শরিফ ওসমান হাদিকে খুন করতেই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল বলে দাবি করেছেন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ফাতিমা তাসনিম জুমা। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে তিনি এ তথ্য জানিয়েছেন। ওই পোস্টে ফাতিমা তাসনিম জুমা লিখেছেন, এই খুনের জন্যই ফয়সালকে জামিনে বের করা হয়েছিল। সরকারে বসা কে এই জামিনের জন্য তদবির করেছিল? কোন জজ এই রায় দিয়েছিল? সে কার রিক্রুট করা? কোন আইনজীবী জামিন করিয়েছে? কার চ্যানেলে সে ইনকেলাবে এসেছিল? তিনি আরও লিখেছেন, কবির নামে যাকে গ্রেপ্তার করা হলো তিনি সেন্টারে যেদিন প্রথম অ্যাটেম্প্ট নেয় সেদিন ফয়সালের সঙ্গে ছিল। ফয়সাল ছাড়া তার কাছেও লিড থাকার হাই চান্স আছে। তবুও কেন মামলার অগ্রগতি নেই? নতুন কোনো তথ্য পাওয়া যাচ্ছে না বলা হচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর অনুসন্ধানী সাংবাদিকরা জাতির সামনে উন্মুক্ত করলে অনেক জট খুলে যায়। অপরদিকে এমডি ফয়সাল মিয়া তার এক ফেসবুক পোস্টে তিনি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন। ওসমান হাদিকে হত্যার আরেক পরিকল্পনাকারী নাজমুসসাকিব ইউটিউবের নাগরিক টিভি নামে একটা চ্যানেলের উপস্থাপক। ফ্যাসিস্ট আমলে বসুন্ধরা গ্রুপের কাছে চাঁদা দাবি করার ফোনালাপ ফাঁস হয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল এই সাকিব। পাঁচ আগস্ট পরে তার চ্যানেলে ফোনে সাক্ষাৎকার দেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার। এত এত মিডিয়া থাকতে ওয়াকার একটা ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার পরেই বুঝেছিলাম সাকিব কার হয়ে কাজ করে। গতকাল সে হাদির খুনি ফয়সালের একটা ভিডিও পোস্ট করেছে ফেসবুকে। সেখানে ফয়সাল দাবি করে সে এই খুনের সাথে জড়িত নয় এবং হাদির চরিত্র হনন করে, পাশাপাশি হাদিকে জামায়াতি বলে ট্যাগিং করে। পরবর্তীতে সে ভিডিওটি ডিলিট করে দেয়। কিন্তু প্রশ্ন উঠেছে, ফয়সালের ভিডিও সে কোথায় পেল? জুলকারনাইন সায়ের ফয়সাল পালিয়ে গেছে বলে প্রথমে ছবি প্রকাশ করেছিল, আর গতকাল সাকিব প্রকাশ করল ফয়সালের ভিডিও। জুলকারনাইন সায়ের আর নাজমুসসাকিব কাদের এজেন্ট এটা এখন পরিষ্কার। তারা এই খুনের পরিকল্পনায় জড়িত। কারা কেন খুন করিয়েছে তারা সবকিছুই জানে। এখন তাদের অ্যাসাইনমেন্ট হল শুটারকে রক্ষা করা ও পালিয়ে গেছে বলে এস্টাবলিশ করা। সবকিছুর মাঝেও ওসমান হাদি ইস্যুটা নিচে ফেলবেন না। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার বিচারের সাথে আমাদের অস্তিত্ব জড়িত। এদের বিচার না হলে কেউ বাঁচতে পারবেন না নিশ্চিত। আশরাফ মাহমুদ লিখেছেন, সাংবাদিক জুলকারনাইন সায়ের শহীদ ওসমান হাদি হত্যার পরিকল্পনায় জড়িত, এ ব্যাপারে আর কোনো সন্দেহ নাই। সরাসরি যে খুন করেছে সে দেশেই আছে এটা নিশ্চিত। আর পরিকল্পনাকারী সবাই দেশে থেকেই নাটক সাজাচ্ছে। আমার একটা জায়গায় ভুল করছি, সেটা হলো শুধুমাত্র যে শ্যুট করেছে তাকেই খুনি বলেছি। হাদির খুনের সাথে অনেক রথী মহারথীরা জড়িত, কাজেই খুনের সাথে জড়িত পুরো গ্যাংকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। হত্যার পাঁচ ছয় ঘণ্টা পরেই সায়ের একটা ছবি দিয়ে বলেছে খুনি বিদেশে পালিয়েছে। সায়ের সম্ভবত এই জেনারেশনকে রিড করতে পারেনি। এসব হাসিনা মার্কা নাটক দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি সাংবাদিক সাহেব। যেসব মিডিয়া ইনভেস্টিগেশন রিপোর্ট করেছে যে খুনি ভারতে পালিয়েছে, এদেরও সন্দেহের চোখে রাখুন। এইখানে পুরো একটা গ্যাং কাজ করেছে, যাদের অনেকেই আমার আপনার আশপাশেই আছে। সবচেয়ে আশঙ্কার বিষয় হল তারেক রাহমান দেশে আসা পরবর্তী সময় ও নির্বাচনী ডামাডোলে হাদি ইস্যু চাপা পড়তে পারে। নির্বাচন বারো ফেব্রুয়ারিতেই হতে হবে, কিন্তু হাদির খুনের সাথে জড়িত পুরো গ্যাংয়ের বিচারের দাবির ফোকাস সরানো যাবে না। নির্বাচন থেকেও হাদির খুনিদের বিচার করাটা এই মুহূর্তে জরুরি। এদের বিচার না করে তারেক রাহমান প্রধানমন্ত্রী হন বা ডাক্তার শফিক প্রধানমন্ত্রী হন, কোনো লাভ হবে না দেশের। নাটাই ঘুরাবে পোশাক পরা এই কিছু দুর্বৃত্ত।
হায়না কখনো একা আক্রমণ করে না, সে সব সময় দলবদ্ধ হয়ে আসে, কারণ একা সে দুর্বল, দলবদ্ধ হলেই সে বিপজ্জনক। আজ জুলকারনাইনের আচরণ ঠিক সেই হায়নার মতোই। জুলকারনাইনের বক্তব্যে আমরা স্পষ্ট ইঙ্গিত পাই, হাদির জানাজার নাম ব্যবহার করে বিশৃঙ্খলা ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালানোর পরিকল্পনা করা হয়েছিল। ভাবুন একবার, কতটা কলঙ্কিত ও লজ্জাহীন হলে কেউ জানাজার মতো পবিত্র বিষয়কে উস্কানির হাতিয়ার বানাতে পারে। জুলকারনাইন সায়ের পাক্কা এজেন্ট, তাও ডাবল এজেন্ট। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই দৃষ্টি সরাতে সব চেষ্টা করেছে, কিন্তু লাভ হচ্ছে না। খুনি ধরা পড়বেই। দেখা যাবে সায়ের সহ আরও অনেক রাঘব বোয়াল ফেসে যাচ্ছে। দর্শক, আপনি কি মনে করেন? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের বিশ্লেষণ পেতে নবকলি স্টুডিওর সাথেই থাকুন। সচেতন সমাজ গড়ার পথে একসাথে হোক পথ চলা।